হুজুর কি বলতেছেন?
চুপ করেন, চিকিৎসা চলতেছে, জটিল চিকিৎসা,
মারা যাবে না তো? জিব্বাটা কি ফুটা করবেন? জিব্বাটা কি ফুটা করবেন?
প্রয়োজনে করবে।
উ ওয়াং ফু।
দুলাভাই, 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 আমার তুতলামি তো নাই।
বলিস কি? হ্যাঁ, আচানক কাণ্ড। আচ্ছা বলতো আচানক কাণ্ড।
আচানক কাণ্ড,
আচ্ছা বলতো কিং কর্তব্য বিমূঢ়।
কিং কর্তব্য বিমূঢ়।
এই তোর আবার ডাক।
আপা, আপা, ও আপা, জুথি, জুথি রে।
কি হয়েছে?
আপা, আমি তো ভালো হয়ে গেছি। জুথি, জুথি তুমি কেমন আছো? এই খানার ব্যবস্থা কত দূর? হুজুরে খানা দিতে হইব।
রাখ, নবীনগর থেকে খালাতো ভাইয়ের ছেলের খবর দিয়ে আনি।
আচ্ছা
বিরাট চিকিৎসক, পাগলের চিকিৎসা নিশ্চয়ই পারবেন। হ্যালো, হ্যাঁ রমেশ ভাই, হ্যাঁ শোনো, চীন দেশ থেকে এক চিকিৎসক আসছেন, বিরাট চিকিৎসক, নাম ওয়াং পি। তোমার পোলারে দড়ি দিয়া ভালো করে বাইন্দা পাঠাও। হ্যাঁ।
চিকিৎসার জন্য যেতেছি, দোয়া রাখবেন, চাইনিজ চিকিৎসা। চিকিৎসার জন্য যেতেছি, দোয়া রাখবেন, চাইনিজ চিকিৎসা।
ভাইজান, ঘটনা কেমনে ঘটাইছেন?
কারো যখন হিসকি ওঠে তখন যদি তারে ভয় দেখানো যায় তার হিসকি ভালো হয়ে যায়। গাধাটা জিবলা যখন সিমটা দিয়ে ধরে টান দিছি, সে এমন ভয় পাইছে, এতেই রোগের আরাম। এরে বলে অটো সাজেশন।
ভাইজান, আপনি বিরাট চিকিৎসক।
বিরাট চিকিৎসক নয় রে গাধা, বিরাট বুদ্ধিমান। পৃথিবী ঘোরে বুদ্ধির উপরে।
ভাইজান, চীনা ভাষাটা একটু কম বলবেন, ধরা পড়ার সম্ভাবনা।
চুপ থাক গাধা, আমি পৃথিবীর সব দেশের ভাষা বলতে পারি। জাপানি আকাসুকা মাকা হারি, রাশিয়া আসা নোভা অস্কা ভস্টি, সুইডিশ দ্রতনিং হল্প সত, আরবি ইন্না লা না।
একটা বিরাট মিস্টেক হয়ে গেছে, হুজুরের পায়ে চুমা খাওয়া হয় নাই। হুজুর, প্রিয় খাদ্য কি আপনার?
চীনা মানুষ সাপ, ব্যাঙ, টিকটিকি এইসব খেয়ে বড় হয়েছেন।
সাপ?
সাপ ওনার অতি পছন্দের খাবার, তবে ব্যস্ত হওয়ার কিছু নাই। ভাত, মাছ, মুরগি, খাসি, গরু এইসব খেয়ে থাকেন।
আচ্ছা আচ্ছা।
ফাইজলামি করস?
ফাইজলামি কি করলাম?
অহন যদি সাপ রাইন্দা নিয়ে আসে কি করুম?
সাপ কই পাইব?
সাপ কই পাইব? বাংলাদেশে সব সাপ কি চায়না চলে গেছে? ফাজিল।